রসুল নামে কিলো মদিনায়, রসুল নামে কিলো মদিনায়, রসুল নামে।
নাহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত বিশেষ আলোচনা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন দিক ও বিভাগ নিয়ে আমাদের আলোচনা শোনার মৌসুম এখন। আজকে আমাদের গ্রামে গঞ্জে শহরে সর্বত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সানা খানি, নাত, হামদ, গজল, একই সাথে তার মিলাদ শরীফ, সিরাত শরীফ নিয়ে আলোচনা হচ্ছে সর্বত্র। এই উপলক্ষে চট্টগ্রামের স্টুডিওতেও আমাদের টেলিভিশনের এখানে আয়োজন করা হয়েছে একটা আলোচনা অনুষ্ঠানের। আমরা এখানে তিন প্রাজ্ঞজনকে আমন্ত্রণ জানিয়েছি। তাদের কাছ থেকে আমরা এই স্বল্প সময়ে মহানবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা সংক্ষিপ্ত আলোচনা শুনব। প্রথমে আমি তাদেরকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার পাশে আছেন বিশিষ্ট শিক্ষাবিদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত অধ্যাপক জনাব মাওলানা নুরুল আমিন নুরি সাহেব। তার পাশে আছেন বিশিষ্ট সমাজ চিন্তক জনাব মোহাম্মদ মোর্শেদুল ইসলাম চৌধুরী। ওনার পাশে আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা কাজী আবদুল হান্নান জিলানী। তো মহতারাম, আপনার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসুন তাহলে আমরা একটু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং মিলাদের আলোচনায় অংশগ্রহণ করব। প্রথমেই এই মিলাদুন্নবী মাসের তাৎপর্য, জৌলুস এবং বিভিন্ন আনন্দ সম্পর্কে এবং প্রয়োজনীয়তা সম্পর্কে বলবেন হযরত মাওলানা নুরুল আমিন নুরি সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমরা জানি মিলাদুন্নবী মাস মানে হলো রবিউল আউয়াল মাস। সৈয়দুল মুরসালিন রহমতুল্লাহ আলমিন জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই মাসে হয়েছে। তো এই রবিউল আউয়াল মাসকে বলা হয় সৈয়দুল শুহুর, সমস্ত মাসের সর্দার বলা হয়। যেহেতু এই মাসে এমন এক মহান মানব আগমন করেছেন যিনি না হলে সমগ্র বিশ্ব সৃষ্টি হতো না। এই জন্য এই রবিউল আউয়াল মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন এবং সোমবারে আগমন করেছেন সুবহে সাদেকের সময়।
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে হযরত আদম থেকে নিয়ে ছয় হাজার একশো তেরোতম সনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের মাসে এবং সোমবারে সুবহে সাদেকের সময় ওনার মিলাদ হয়েছে। জমহুর ওলামায়ে কেরাম বারোই রবিউল আউয়াল আল্লাহর রসুলের মিলাদ হয়েছে, এই ব্যাপারে জমহুর ওলামায়ে কেরাম এদিকে বেশি মত দিয়েছেন। তো এই জন্য একটা হাদিসেও আছে, সুইলা আন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সাওমে ইয়াউমিল ইসনাইন, আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হয়েছে আপনি সোমবারে রোজা কেন পালন করেন? রসুল উত্তর দিলেন, ফিহি উলিত্তু ও ফিহি উনজিলে ইলাইয়া, এই সোমবারে আমার মিলাদ হয়েছে, এই সোমবারে আমার ওপর গারে হেরায় প্রথম ওহী অবতীর্ণ হয়েছে। তা আমি আমার মিলাদকে পালন করার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে প্রতি সোমবারে রোজা পালন করি। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে রবিউল আউয়াল মাসে পাঠিয়েছেন, এই জন্য আমরা এই রবিউল আউয়াল মাসে বেশি বেশি নবীর শানে দুরূদ শরীফ পড়ব, দোয়া করব, আল্লাহ নবীর কাছে আমরা সালাম পেশ করব। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসেই আগমন করেছেন, আবার এই মাসেই বিদায় নিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করার মাধ্যমে সারা বিশ্ব আলো পেয়েছে, পথের দিশা পেয়েছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে চল্লিশ বছরের নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এরপরে তেরো বছর মানুষকে দাওয়াত দিয়েছেন। প্রথম নবুয়ত প্রাপ্তি হওয়ার পরে যখন আসলেন, মা খদিজাকে বললেন যে আমি তো খুব ভয় পেয়ে গেছি। মা খদিজা বললেন, কাল্লা, কখনো নয়, কখনো নয়, আবশির, আপনি শুভ সংবাদ গ্রহণ করুন। ওয়াল্লাহ লা ইউখজিক আল্লাহ আবাদা, আল্লাহ আপনাকে কখনো অপমান করবেন না। ইন্নাকা লা তাসিলুর রহমা অতাহমিলুল কাল্লা অতাকসিবুল মা'দুমা অতাকরিদ দাইব অতুইনু আলা নওয়াইবিল হাক্কি, আপনি তো আত্মীয়তার হক আদায় করেন, আপনি যারা বিপদগ্রস্তকে আপনি আপন করে নেন এবং অসহায়দের সহায় হন, মেহমানকে মেহমান নওয়াজি করেন, সত্য পথে যারা সমস্যায় জর্জরিত আপনি এদের পক্ষে কাজ করেন, কখনো আপনি অপমানিত হবেন না। তাহলে এখান থেকে বোঝা যায় আল্লাহ রসুলামের এই পাঁচটি গুণ ছিল। এই গুণ যদি আমরা প্রত্যেকেই ধারণ করতে পারি তাহলে আমরাও পৃথিবীতে অপমানিত হব না। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে আমার হাবিব, আপনি তো মহান চরিত্রের অধিকারী। তো উনি মহান চরিত্রের অধিকারী, এটা তো আমরা বাল্যকাল থেকে দেখতে পেয়েছি। হালিমা সাদিয়ার বাড়িতে যখন গেলেন, তো হালিমা সাদিয়ার ডান বাটন থেকে দুধ পান করতেন, বাম বাটন থেকে পান করতেন না। ওনার একটা ছোট্ট শিশু ছিল, উনি ওই দুধটা ওই ভাইয়ের জন্য রেখে দিতেন। ইনসাফ নিয়ে জিনিসটা কাহাকে বলে বাল্যকাল থেকেই। এবং তিনি ওনাকে ওনার যৌবনকালে আরবরা মুশরিকরা বলে আল আমিন উপাধি দিয়েছেন। এই মিলাদুন্নবী মাসে নবীর আদর্শকে যদি আমরা ধারণ করতে পারি, তাহলে আমরা হতবা নবীর উম্মত হিসাবে কিয়ামতের দিন আমরা ধন্য হত হব। পাশাপাশি এই রবিউল আউয়াল মাস আসলে আমরা নবীর শানে বেশি বেশি সালাম পেশ করব।
আমাদের দ্বিতীয় বক্তার কাছে আসব যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো ব্যাপক কর্মজীবন রয়েছে এবং তার জন্ম থেকে সিরাত, সিরাত থেকে ওফাত, এক বিশাল জিন্দেগি আমাদের জন্য আল্লাহ দান করেছেন, আলহামদুলিল্লাহ। সে সম্পর্কে আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মিলাদ যেমন আমাদের কাছে স্মরণীয় এবং গ্রহণীয়, তেমনিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সিরাতও আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়।
প্রয়োজনীয়।
আমরা যদি দুটার কম্বিনেশন ঘটাতে পারি তাইলে আমাদের জীবনের পূর্ণতা পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একেবারে জন্ম থেকে ওফাত পর্যন্ত পুরো জিন্দিগিটা মানবতার জন্যে অনেক শিক্ষা এখানে রয়েছে, অনেক কল্যাণ এখানে রয়েছে। পৃথিবীর আর কোনো মানুষ নাই যার থেকে মানুষরা পুরো জীবন থেকে শিক্ষা নিতে পারবে।
মাশাআল্লাহ,
পুরো জীবনটা আদর্শ হবে, কিন্তু পুরো জীবনটা একমাত্র আদর্শ হিসাবে, একমাত্র গ্রহণযোগ্য আমাদের জন্য করণীয় হিসেবে মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম থেকে আমরা নিতে পারি। তার জন্মটা যেভাবে সুন্দর ছিল, সুবে সাদিকের সময় ওনার জন্মটা হয়েছিল। সুবে সাদিক মানে আমরা বুঝি দিনের শুরুর প্রথম দিকে, যখনটা পুরো আকাশটা, পুরো পৃথিবীটা সুন্দর থাকে, ওই সুন্দর সময়ে তার জন্মটা হয়েছে। এবং তিনি মা আমেনার কোলে যখন আসলেন, তখন কিন্তু পৃথিবীর যত বড় বড় শাসকরা আছেন তাদের ওই আপনার শাসনের রাজপ্রাসাদগুলো কেঁপে উঠেছিল, সমস্ত রাজপ্রাসাদগুলো কেঁপে উঠেছিল।
তখন শয়তান সহ সকলেই চিন্তিত হয়ে গেছিলেন যে আজকে এরকম কেন হচ্ছে, এই অবস্থা কেন হচ্ছে। আসলে এই অবস্থার পিছনে বড় কারণ ছিল পুরো পৃথিবীকে বদলে দিতে আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। দীর্ঘদিনের আইয়ামে জাহিলিয়াতকে কবর দিতেই তিনি এসেছেন। দীর্ঘদিনের যে আইয়ামে জাহিলিয়াত, মানুষ চরমভাবে যে অন্ধকারে নিমজ্জিত ছিল, এই অন্ধকার থেকে বের করে আনতে মানুষকে তিনি দুনিয়াতে এসেছিলেন। আর অন্ধকারে ডুবিয়ে রাখার পিছনে সবচাইতে মানবতার বড় শত্রু হচ্ছে শয়তান। সে কারণে শয়তানও সেদিন কম্পিত ছিল, বিচলিত ছিল, আজকে এরকম কেন হচ্ছে। পরবর্তীতে শয়তানও জানতে পেরেছে আজকে এমন একজন ব্যক্তি দুনিয়াতে আসছেন যার কারণে আমাদের যত রাজত্ব আছে, আমাদের যত মানবতার উপর খড়গহস্ত আছে, সব কিছু আজকে এর মাধ্যমে হয়তো শেষ হবে। এটা শয়তানও বুঝতে পেরেছিল। তিনি পৃথিবীতে এসে প্রথম নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত মানবতার কল্যাণে বয়স বুদ্ধি হওয়ার পর থেকে অনেক কাজ করেছেন এবং বয়স বুদ্ধি হওয়ার আগেও তিনি করেছেন। যে আমার আগের বক্তা বলেছেন, তিনি তার দুধ মা হালিমা থেকে একটা স্তন থেকে দুধ পান করতেন, আরেকটা স্তন তিনি তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। মানে কীরকম তিনি মানবতার উদাহরণ তিনি দিয়েছেন, ইনসাফের উদাহরণ তিনি একেবারে জন্মলগ্ন থেকেই তিনি দিয়েছেন। আর এই ইনসাফ তিনি পুরো পৃথিবীতে প্রতিষ্ঠা করেছেন। আজকে আমরা যদি সকলেই তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করি, তাইলে পুরো পৃথিবী ইনসাফে ভরপুর হয়ে যাবে। আজকে যে অকল্যাণ, অসুন্দরতা, মানুষের ভিতরে হাহাকার, অশান্তি সব দূরীভূত হয়ে যাবে। ছোট্ট একটা উদাহরণ আমরা দিতে পারি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে সৈয়দনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানিয়েছিলেন প্রধান বিচারপতি। এক বছর যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিনকে বললেন, আমাকে আমার দায়িত্ব থেকে অব্যাহতি দেন। তখন খলিফাতুল মুসলিমিন জিজ্ঞেস করলেন, কেন অব্যাহতি চান আপনি? তিনি বললেন, আমি এক বছর দায়িত্ব পালন করেছি, কিন্তু একজন ব্যক্তি আমার কাছে বিচার নিয়ে আসে নাই, আমি বেকার এই জায়গায় বসে আছি, আমাকে অব্যাহতি দেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, আপনি এটার পিছনে কারণ কি মনে করেন? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমরা তো আগে রসুলের আগমনের আগে আমরা একজন আরেকজনের অকল্যাণ কামনা করতাম, এখন প্রত্যেকেই তো প্রত্যেকের কল্যাণকামী, কে কার বিরুদ্ধে বিচার নিয়ে আসবে? তাহলে এমন একটা পরিবেশ রসুলের আগমনের মাধ্যমে পুরো পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা এই ক্ষেত্রে রসুলের আগমন যেটাকে মিলাদ বলি, এটাকে যেভাবে ভাবে ধারণ করব, কিন্তু রসুলের পুরো জিন্দেগি যেটা সিরাত, সেটাকেও সমানভাবে ধারণ করতে হবে।
অবশ্যই।
দুটার আমরা সমন্বিত আমাদের ভিতরে অবস্থা যদি আমরা আনতে পারি, পৃথিবীর একটা পরিবর্তন আমাদেরকে দিয়ে হবে। আজকে অন্যায়, জুলুম, অত্যাচার পুরো পৃথিবীতে অসংখ্য মুসলমান থাকার পরও বলবৎ আছে। এটার পিছনে মূল কারণ হচ্ছে রসুলের চরিত্র থেকে আমরা মুসলমান ইমানদার দাবিদাররা অনেক দূরে। আমরা যদি সত্যিকার অর্থে রসুলের চরিত্রকে ধারণ করতে পারি, সিরতকে ধারণ করতে পারি, তার একেবারে জন্ম থেকে যে মিলাদ, সেই অনুযায়ী আমাদের জীবনকে আমরা গড়ে তুলতে পারি, আজকে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের জাতি, পুরো বিশ্ব একটা নতুন করে পরিবর্তনের ধারা শুরু হবে।
মাওলানা কাজী আব্দুল হান্নান জিলানী, আমরা আপনার কাছে জানতে চাইব যে ওনারা যে একটা নবীজির কর্মময় জীবন এবং অলৌকিক বিষয়গুলো যে মানব মানব জাতির কল্যাণের জন্য তিনি আলোচনা শুরু করেছেন, সেই ধরনের কিছু তার সংস্কার কিভাবে তিনি মানব জাতিকে তার হক পথে ডেকেছেন, গোটা দুনিয়ার শান্তি এনেছেন, দু একটি কথা বলবেন।
এই মাস রবিউল আউয়াল মাস, এই মাসে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছিলেন বলে আজকে এই মাসকে সম্মানিত করা হয়েছে। এই মাসকে সম্মানিত করা হয়েছে এই জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন এই এই ধরনীতে। আসার পর তিনি ওয়াহাদানিয়তকে কায়েম করার জন্য তার জীবনের প্রথম সংস্কারের যেটি ছিল ওয়াহাদানিয়ত কায়েম করা, এবং নবুয়তি জিন্দিগির আগেও তিনি অনেক কিছু সংস্কার করেছিলেন, সাম্য, ভ্রাতৃত্ব এবং হিংসা হানাহানি থেকে মানুষকে রক্ষা করার জন্য সত্যবাদিতা। আমাদের সমাজে আজকে সত্যবাদিতার অভাব হচ্ছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতার কারণে তিনি সেদিন মক্কা নগরীর আলামিন হিসাবে উপাধি পেয়েছিলেন। তখনকার সব নবুয়তের আগেও নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কার জনসাধারণ যখন কোনো বিপদগ্রস্ত হতেন অথবা কোনো কোনো সমস্যার নিমজ্জিত হতেন, সে সমস্যাগুলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্য ভিত্তিতেই তিনি সমাধান করে দিতেন।
তখন অনেকেই বৈষম্যের শিকার ছিল। আজকে যারা আমরা এই বাংলাদেশে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম সাম্যতা সৃষ্টি করার জন্য, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছিলেন ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। নবীকে প্রেরণ করেছিলেন একজন শাহিদ হিসাবে, পর্যবেক্ষণকারী হিসাবে, মুবাশশির সুসংবাদদাতা হিসাবে, ওয়া নাযীরা এবং সতর্কতাকারী হিসাবে, ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। তিনি ছিলেন আল্লাহ কর্তৃক প্রেরিত মানুষের হেদায়েতের জন্য একটি আলোকবর্তিকা। তো তার শুরুটা ছিল যে ওয়াহাদানিয়ত নিয়ে, এক আল্লাহর প্রতি দৃঢ় আস্থা ও বিশ্বাস রেখে ওয়াহাদানিয়তকে কায়েম, যেখানে ছিল পৌত্তলিকতার সয়লাব, যেখানে মানুষ প্রতিনিয়ত মক্কার খানা কাবাতে ছিল অসংখ্য মূর্তির ঝনঝনানি ছিল। উনি যখন ওহী লাভ করেন, সেই ওহী লাভ করার মাধ্যমে প্রথমে তিনি ওয়াহাদানিয়তের দাওয়াত দিলেন। সেখানে পৌত্তলিকতাকে দূরীভূত করে সেখানে ওয়াহাদানিয়তকে স্থাপন করার জন্য তিনি সচেষ্ট এবং সংস্কার করেছিলেন। দ্বিতীয় সংস্কার যদি আমরা বলতে, দ্বিতীয় অনেকগুলো সংস্কার, রাজনৈতিক সংস্কার আছে, তারপরে আপনার এখানে বৈষম্য মানুষে মানুষের, এখানে মক্কানগরীতে ছিল দাসত্বের শিকার, নারীর অধিকার বলতে কিচ্ছু ছিল না, সেখানে তিনি নারীর অধিকার বাস্তবায়ন করেছিলেন। তার দাসত্ব প্রথা ছিল, সেই দাসত্ব প্রথাকেও নাজায়েজ করেছিলেন, যেখানে হালাল এবং হারাম মেনে চলতো না। তিনি ওয়াহি কোরআনের আয়াতের ভিত্তিতে ইন্নাকা আলা খুলুকিল আজিম অনেকখানে বা ওসওয়াই হাসানা, আমরা যেটাই বলি প্রতিটা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা হচ্ছে পবিত্র কোরআনুল করিম। যখন তিনি সংস্কার দিকে মনোনিবেশ করতেন, সংস্কারের চিন্তাভাবনা করতেন, ইসলামী ভিত্তিতে কীভাবে হবে, প্রত্যেকটা জিনিসেরই সংস্কার করে গিয়েছেন। এবং আমরা এই সংস্কার প্রথমে তিনি ওয়াহাদানিয়তের সংস্কার করেছিলেন, রাজনীতির সংস্কার করেছিলেন, বৈষম্যের সংস্কার করেছিলেন। সমস্ত সংস্কার যদি আমরা বলতে যাই এখানে শেষ করতে পারবো না।
হিজরতের পরে আমাদের নবীজি তার আসল মিশন বাস্তবায়ন করেছেন। ইসলামের বিকাশ ঘটেছে মদিনা শরীফ যাওয়ার পরে। ওখানে কিছু সংস্কার তিনি করেছেন, যেমন ভ্রাতৃত্ব সৃষ্টি করা, তারপরে অন্যান্য ধর্মের লোকদের সাথে একটা সমন্বয় সৃষ্টি করা, সে সম্পর্কে আমরা আমরা একটু আলোচনায় আসতে পারি আর কি।
সৌহার্দ্য মদিনা, এটা হচ্ছে যে মদিনা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র প্রতিষ্ঠা করার পরে সর্বপ্রথমে মদিনা সনদকে এনেছিলেন। সে মদিনা সনদে ছিল, এটাও ছিল যে আপনার ভ্রাতৃত্বের বন্ধনকে অটুট রাখতে হবে এবং সে ইহুদি হোক কাফির হোক তার জন্য তিনি যেন এই যে একজন ইহুদিও যেন ন্যায় বিচারের কি পাওয়ার ক্ষেত্রে সে যেন বঞ্চিত না হয়, এদিকেও তিনি খেয়াল রাখতেন। তদুপরি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মিশনটাই ছিল কি ভ্রাতৃত্ব এবং বন্ধন করে সৃষ্টি করে পুরো পৃথিবীতে ইসলামকে সর্বজনীন এই একটা ধর্ম হিসাবে, কমপ্লিট ক্লোড অফ লাইফ হিসাবে প্রতিষ্ঠা করা। এই প্রতিষ্ঠিত করতে গিয়ে আমাদের সেখানে মদিনাতে গিয়েও বিভিন্ন এই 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 সংস্কারগুলো করতে গিয়েও বিভিন্ন যুদ্ধের সম্মুখীন হয়েছিলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রতিটি মুহূর্ত, প্রতিদিন, প্রতি রাত, সকাল সন্ধ্যা, রবিউল আউয়ালটা আসলেই রবিউল আউয়াল একটা প্রান্তিক বসন্ত আমাদের জন্য।
রবিউল আউয়াল। হুম
মনে হয় যেন বসন্তকালে যেভাবে ফুল ফুটে, পাখি গান গায়, তদ্রুপ রবিউল আউয়াল আসলেই চতুর্দিক থেকে আমার নবীজির গান শুরু হয়। তো আমরা যেন এই মাসে আসলে সত্যিকার অর্থে নবীকে স্মরণ করি, তার স্মরণের মাধ্যমেই আমরা অনেক বড় ধরনের নিয়ামত অর্জন করতে পারবো, সারা বছরের পাথে অর্জন করতে পারবো। এই জন্য নজরুল বলেছিলেন, নাই তাজ তাই লাজ, ওরে মুসলিম খরজুর শীষে তোরা সাজ। প্রয়োজনে খেজুর গাছে উঠে তোমরা চিৎকার করো নবী নিয়ে, দরুদ শরীফ পড়ো, বালাগাল ওলা বিকামালিহি বলো তোমরা। তো আমরা এই জন্যই আমরা আসলে সত্যিকার অত্যন্ত আনন্দিত, আমরা একটা মাস পেয়েছি, আপনারাও আসতে পেরেছেন এবং অন্তত নবীর সংস্কার সম্পর্কে দুই চারটা কথা শুনতে পেরেছি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ ধরে আমরা প্রাজ্ঞজনদের কাছ থেকে মূল্যবান আলোচনা শুনলাম। মহানবী ইসলামের সে মহাবাণীগুলো, সে মহা আমলগুলো, সে মহাসংস্কারগুলো, সে মহাভাষণগুলো যদি আমরা আমল করতে পারি, মুসলমান ও মুসলিম, এই দেশ সে দেশ, চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, গোটা দেশ গোটা দুনিয়া আবার নবীর শানে, নবীর দরুদে এবং আল্লাহর তাকবীরে ওয়াহদানিয়াতের সাইলাব বয়ে যাবে। আসুন আমরা সেই দিন অপেক্ষায় থাকি এবং আল্লাহর নামে আমরা তাসবিহ পড়ি, নবীজির নামে ব্যাপকভাবে দরুদ শরীফ শামিল হই। আল্লাহ হাফেজ।
রসুল নামে কিলো মদিনায় রসুল নামে কিলো মদিনায় রসুল নামে।